আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Firoz. মুস্তাফিজুর রহমান রংপুর এবং ঢাকার মধ্যকার ম্যাচে চমৎকার স্লগ ওভারে রংপুরকে জিতিয়েছেন। আমি স্পেসিফিকভাবে যদি বলি, তিন ওভারে ঢাকার রান দরকার ছিল পঁচিশ, মানে ওভারে আটের একটু বেশি, যেখানে ইনফর্ম ক্যাপ্টেন ছিলেন মিথুন, মোহাম্মদ মিথুন আলী, যে ফিফটি প্লাস রানে তখন অপরাজিত ছিলেন, এবং ছিলেন মারকুটে সাব্বির রহমান। মুস্তাফিজ বোলিংয়ে আসলেন, স্লগ ওভারে তিন ওভার আছে, তার মধ্যে আঠারোতম ওভারে আসলেন, রান দিলেন কেবল দু রান, ছয় বলে কেবল দু রান দিলেন। দুই ওভারের সমীকরণ দাঁড়ালো তেইশ। আরেকজন বোলার আসলেন, সেখানে সাব্বির রহমান তাকে একটা বিশাল ছক্কা মারলেন, অবশ্যই এটা থার্ড ম্যান অঞ্চল দিয়ে। রান ক্যালকুলেশনে আসলো দশ রান লাস্ট ওভার। মুস্তাফিজের দ্বিতীয় বলটা ওভারের সাব্বির রহমানকে এত সূক্ষ্মভাবে কাটার ইয়র্কার মেরেছেন, স্লোয়ার ইয়র্কার। তখন ধারাভাষ্যকার বলছিলেন যে এটা আসলে মুস্তাফিজ কিভাবে করেন, এবং শেষ পর্যন্ত ওই ওভারে কেবল চার রান আসছে, রংপুর পাঁচ রানে ম্যাচটি জিতে গিয়েছে। ঢাকা লাস্ট ওভারে দশ রানের সমীকরণ মিলাতে পারেনি। বাংলাদেশের সময়ের সেরা hard hitter mister Sabbir Rahman Rumman ছিলেন এবং ফিফটি প্লাস স্কোর করা ক্যাপ্টেন মিথুন আলী ছিলেন। তারা দুজন থেকে দশ রানের সমীকরণ মিলাতে পারেন নাই ছয় বলে। This is Mustafizur Rahman. তাকে ভারতের আইপিএল থেকে বাদ দিয়ে ভারত মিনিমাম দেড় লক্ষ কোটি টাকার ক্ষতি নিজেদের করেছেন। নিয়ার অ্যাবাউট কোনো এক পরিসংখ্যানে দেখেছি এক লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বাংলাদেশি টাকায় যেটা লস করেছে। মুস্তাফিজ আইপিএল থেকে কত পেত? বারো কোটি পঁচিশ লাখ টাকা সামথিং। সেখানে ওদের এখন প্রায় এর হাজার গুণ বেশি মানে লস হয়ে গেল। ভারতের আইপিএল এখন বাংলাদেশের সম্প্রচার সত্ত্ব বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারত যাবে না, শ্রীলঙ্কায় যাবে। যে কয়টা ম্যাচ হবে, এই যে এত এত কাভারেজ এত বেশি হচ্ছে যে ইয়েতে মিডিয়া রাইটস পাইতো, সেগুলো কিন্তু এখন পাবে না। সাথে দুই দেশের যে ইন্টারনাল সম্পর্ক সেটা নিয়ে আরও আরও বেশি খারাপ হতে চলেছে। এখন টিট ফর ট্যাট, আপনি যেমন আচরণ করবেন তেমনই ফেরত পাবেন। দিন শেষে হচ্ছে যে ক্রিকেটটাকে, অন্তত স্পোর্টসটাকে রাজনীতির ঊর্ধ্বে রাখা দরকার ছিল, সেটা করতে পারে নাই ভারত, যে কারণে এটার মাসুল তাদের গুনতে হবে। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।